নমস্কার, আসুন আজ শুনে নেওয়া যাক নববর্ষের পাঁচালী। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। নতুন বছর দিচ্ছে আবার ডাক, এসে গেছে ফের পয়লা বৈশাখ। নতুন বছর দিচ্ছে আবার ডাক, এসে গেছে ফের পয়লা বৈশাখ। দুঃখ কষ্ট সব ঝেড়ে ফেলে রাখ, চোদ্দশো একত্রিশ দিচ্ছে যে ডাক। ঝগড়া ঝাঁটি দ্বন্দ্ব সব দূরে থাক, নতুন শুরু হোক পয়লা বৈশাখ। নতুন জামা প্যান্ট নতুন শাড়ি, কুর্তি চুড়িদার রকমারি, ধুতি পাঞ্জাবি দোসর তারি, নতুন পোশাক সবই রং বাহারি। বাচ্চা থেকে বুড়ো বুড়ি সবাই পয়লা বৈশাখে ফুর্তিতে তাই, নানান ভাবে হবে এদিন পালন, নাচা গানা খানা সেলিব্রেশন। হালখাতা সারবো সন্ধে বেলায়, যেতেও পারি বৈশাখী মেলায়। পেট পুড়ে এই দিন খাবো সবাই, বাঙালিয়ানার মেনু যে চাই। নতুন বছর খান কাটুক ভালো, সবকিছুতেই থাক আশার আলো। মনোমালিন্য সব ভেসে যাক, এসে গেছে যে পয়লা বৈশাখ। ভোটের সময় সব সুস্থ থাকুন, মারামারি খুনোখুনি বন্ধ রাখুন, বিরোধিতায় সুসম্পর্কের টান, নতুন বছরে হোক এটাই স্লোগান। বিশ্ব জুড়ে ফেরে শান্তি আসুক, হিংসা ছেড়ে সব ভালোবাসুক। এগোক বাংলা বাড়ুক বাংলার মান, সব বাঙালিরই বাংলা যে প্রাণ। দারুণ কাটুক এই পয়লা বৈশাখ, সবাই মিলে দেই নতুনকে ডাক। মিটুক বিবাদ থাক শুধুই হর্ষ, দারুণ কাটুক এই নববর্ষ। শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ।
শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। সবার খুব খুব ভালো কাটুক এই নতুন বছর।
সবার খুব খুব ভালো কাটুক এই নতুন বছর।
ধন্যবাদ।
ধন্যবাদ।